শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটাকে শুরু করে দিলাম। আর যা ঠান্ডা পড়েছে, মানে কি আর বলবো, ঠান্ডায় কি আর কোনো কিছু করতে ইচ্ছে করে? কিন্তু তবু তো তোমাদের করতেই হবে না বলো, সবাইকেই কাজ করতে হবে। কাজ না করলে খাওয়া জুটবে না। না খাওয়া জুটবে সেটা কথা না, মানে কাজটা না করলে তো মানে খাওয়াটা কী করে রেডি হবে না বলো, ওটাই হচ্ছে বড় কথা। কিন্তু কাজ আমাদেরকে প্রত্যেকেরই করতে হবে, ঠান্ডা দেখে তো আর বসে থাকলে চলবে না। তো আমরাও এই যে দেখো চা আর গোলা রুটি আজকে সকালবেলা ছিল, চা আর গোলা রুটি বানালাম, বানিয়ে আমি আর বরমশাই খেয়েছি। এটা নিচে এখানে বানানো হয়, তো আমরা দুজনেই খাই, বেশি বানাই না, অল্প করেই বানাই। তারপরে খাইয়ে দাইয়ে পুপুনকেও ঘুম পাড়িয়ে রেখে তারপরে এই যে আমি আমার কাজ শুরু করলাম। আর দেখো ঠান্ডা, মোজা জুতো কোনো কিছু খুলতে ইচ্ছে করে না, মানে মনে হয় যেন লেপের নিচে ঢুকে বসে থাকি। আর কি করবো বলো, ঠান্ডা মানে এতটা ঠান্ডা, ইস, তো ঠান্ডা তো পড়বেই বলো, ঠান্ডা সিজন, ঠান্ডা না পড়লে কি আর ভালো লাগে? যে সিজনে যেটা সেটা মানিয়ে নিতে অবশ্যই হবে না।
আর এই ঠান্ডাতে বলো জলের কাজ করা একটা কী কষ্টকর ব্যাপার না? আর আমাদের মেয়ে বউদের, মেয়ে বলতে না মানে বউদের শাশুড়িদের, ওদের তো আমাদেরকে করতেই হবে। হুম, শাশুড়িদের করতে হয় না, কিন্তু আমার শাশুড়িকেও করতে হচ্ছে, যেহেতু পুপুন ছোট। হয়তো আগে কিন্তু আমি পুরোটাই একাই করতাম। আর তখন তারপরে চলে আসলাম একদম রাত্রিবেলায়, যে পুপুন ঘুমিয়ে গেছে, তারপরে একটু পরিষ্কার টরিষ্কার হলাম আর কি। সকালে স্নান করছি, তারপরে তো আর কিছু করিনি, মানে ক্রিম ট্রিম সব দিয়ে তারপরে একটু আর একটু মুখ টুক ধুলাম, ধুয়ে টুয়ে। আর এই যে দেখো মালাটা খুলছি, কেমন যেন লাগছে, কিন্তু মালাটা আবার পরতেই হবে দেখা যাচ্ছে। আর রাতের খাবার ছিল এই যে খিচুড়ি, পাঁপড় ভাজা। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। বাই।